মেহেরিমা, চোখ বন্ধ করো। আজকে ঈদ উপলক্ষে তোমার জন্য আমি অনেক সুন্দর একটা গিফট কিনে নিয়ে আসছি।
কি?
চোখ বন্ধ করতে হবে। নাও, দেখা ফেলছো। এভাবে ধরো, ধরে একটা হাসি দাও,
আমার পুতুল,
ধরে হাসি দাও, তাকাও, এভাবে বুকে ধরো। হুম, এবার হাসি দাও। তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, এগুলাই দিয়ে একটু খেলো তো,
আমার পুতুল,
এটা একটু খেলো তো মামুনি, দেখি তো এটাতে কি কি আছে। আগে দেখাও তো আম্মুকে এটার মধ্যে কি কি আছে। আগে চাপাতি,
চাপাতি, এই যে চাপাতি,
এটা চাপাতি না তো মামুনি, চায়ের কাপ,
চাপা, দুইটা প্লেট
চায়ের কাপ। হ্যাঁ, চা, চায়ের কাপ এবং পিরিচ।
খুলি।
আরো কি কি আছে আগে দেখাও মামুনি।
হ্যাঁ, জল ঢালানোর,
না, এটা দিয়ে চা ঢালে, কেটলি, কেটলি এটা, ঠিক আছে। আচ্ছা, এবার খুলো তো মামুনি, একটু খুলে দেন তো আর এটা সুন্দর করে, যাতে আবার ঢুকায় রাখতে পারে। দাঁড়াও, নোংরা করো না মামুনি, খুলে দিচ্ছে তোমাকে। তুমি হ্যাপি হয়েছো?
হ্যাঁ,
কতটুকু?
অনেকটুকু।
সত্যি?
হ্যাঁ, জানিস,
এই যে টুকরা টুকরা করো না মামুনি, তুমি না লক্ষ্মী বাচ্চা।
আচ্ছা, এখান দিকে
এই চিপা দিয়ে ফেলে দিতে হয় সত্যি। এই ব্যাগটা এইভাবে রেখে দিবা, তারপর আবার এটার ভিতর ভরে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে? এটা নষ্ট করা যাবে না।
ঠিক আছে।
একটা একটা করে বের করে। ওয়াও, এটা কি বলো?
এখানে
সত্যি এটার ভিতর ঢুকায় রাখলে এটা লেগে থাকবে, আর খুলবে না।
এটা এর মতো লেখাচ্ছে না, এটা এর মতো লেখাচ্ছে না।
হুম,
আরেকটা আছে, আরেকটা।
সব খুলে খুলে দেখেন, খুলে খুলে দেখেন। এই যে।
একটু ওই পাশ থেকে একটু বলো। আর কি আছে দেখি তো আম্মু,
দেখ।
আমি বের করে দেখাই তোমাকে।